দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে আলোচনা করার জন্যই আমি আসলে এই ভিডিওটা তৈরি করা। আর এই যে ভিডিওটা দেখতেছেন, এর আগে আমি একটু কথা বলি। যেহেতু আমি দেশের বাড়িতে চলে আসছি, জানেন যে আমার ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা আমার ঠিকানা। সেক্ষেত্রে আমি দেশে আসছি। দেশে আসার উদ্দেশ্য হলে যে আমার মেজো মামা মারা গেছে, এই কারণে দেশে আসছি। আমার মেজো মামার জন্য সবাই একটু দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হলো যাইয়া যে আমি আজকে অনেক কথা বলার চাচ্ছি, যেহেতু শর্ট ভিডিও, সেক্ষেত্রে আমি সব কিছু বলার আসলে পারি না। কারণ এটার উদ্দেশ্য হলে যে কি আসলে একটা ভিডিও যদি 10-15 মিনিট হয় তাহলে বিস্তারিত আসলে আলোচনা করা যায়। আর এটা না যে আপনারা বলতে পারেন যে তাহলে বড় ভিডিও ছাড়েন, কিন্তু আসলে বড় বড় ভিডিও মানুষে আসলে অতটা দেখতে পারে না। আর আমরা কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে আসলে যে বুঝি না, আমরা একটা ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখলে অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু বোঝার থাকে, অনেক কিছু জানার থাকে। আমার এই মূলত ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য যে আপনারা শিখেন, দেখেন, জানেন, বোঝেন, এটার জন্যে। এখন এখানে প্রশ্ন হলো যে আমরা এই বাড়ি লতিরাজ কিন্তু দেখেন যে লতাগুলো কিন্তু শীত থেকে আসছে, শীত কাইটে ওঠার পর কিন্তু লতাগুলো আস্তে আস্তে প্রোডাকশন সারতেছে। এখন আপনারা যদি বিরক্ত হন যে লতির বাজার ভালো, প্রোডাকশন আসতেছে না, আসলে এরকমের না জিনিসটা। প্রোডাকশন গাছে আসবে, সেটা আপনাদের যেমন অনেকের গাছের বয়স 3 মাস হয়ে গেছে, প্রোডাকশন আসে না। এখন এখানে বিস্তারিত আলোচনা হলো এটাই যে 3 মাস হলো কেন প্রোডাকশন আসে না। আবার আপনারা বলেন যে আমরা বলি যে 40-45 দিনের মধ্যে ফুল প্রোডাকশন আসে। আসলে না, এটা না। বিষয়টা হলো কি, আমরা শীতে যদি গাছটা রোপণ করি তাহলে 3 মাস কেন 4 মাসেও ফুল প্রোডাকশন আসবে না। এর উদ্দেশ্য হলো শীতে গাছ বাড়তে চায় না, শীতে লতা লম্বা হইতে চায় না। বাড়ি লতিরাজে টুকটাক ফলন আসে, কিন্তু অন্যান্য জাত যেমন যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি সিদ্ধ, বোম্বাই লতিরাজ ফেমাস, এগুলো কিন্তু প্রোডাকশন আসে না ফুল। এখন বিষয়টা হলো কি যে এই বাড়ি লতিরাজটা টুকটাক প্রোডাকশন দেয়। এখন আমার দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের এই ভিডিওর ভিতরে তুলে ধরব। প্রোডাকশন আনার জন্যে সবচাইতে বেস্ট হইলে যে মনে করেন জিবরেলিক অ্যাসিড, বারন্ত ট্যাবলেট, পাওয়ার, তারপর তরাস, হ্যাঁ, জিঙ্ক, এগুলো কিন্তু আসলে প্রোডাকশন আনার জন্য। কিন্তু এই যে কয়টা নাম বললাম, এই গুরুত্বপূর্ণ কথাটা আপনারা মানবেন। এই যে কয়টা প্রোডাক্টের নাম বললাম, অবশ্যই আপনারা গাছের নিচে স্প্রে করবেন, অর্থাৎ মাটিতে অথবা রাসায়নিকের সাথে যে রাসায়নিক স্প্রে করবেন, এই জমিতে ছিটাবেন, সেটা যেন কোনো প্রকারে গাছের পাতায় না পড়ে, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ কি, আসলে আর এই গাছে কোনো প্রোডাকশন দিবে না। এই ফুল না আসার কারণেই কিন্তু আপনারা গাছের নিচে অর্থাৎ নিচতলায় অথবা মাটিতে আপনারা রাসায়নিকের সাথে দিবেন। আর যদি স্প্রে করতে বলি তাহলে সেটা কিভাবে স্প্রে করবেন? সেটা মাটিতে স্প্রে করতে হবে যেন গাছ স্পষ্ট না করে। গাছ যদি স্পষ্ট করে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের গাছে ফুল আসবে। আর আমাদের যে এই গাছগুলো দেখেন, এটা কিন্তু আমার এক কৃষকের। আসলে আমি যেহেতু আমার জমির ভিডিও দিতে পারতেছি না সেক্ষেত্রে দুঃখিত। আর ইতিমধ্যে জানেন যে ঢাকা গাজীপুরে আল্লাহর রহমতে প্রায় 16-17 বিঘা জমি আমি কিন্তু আমার আয়ত্তে এবং আমি পরিচর্যা করি এবং আমি চাষ করি। তো সেক্ষেত্রে লতিরাজ কচু গত বছর 8 বিঘা ছিল, এবছর কিছু কমাইছি, কারণ এবছর আমি অন্য অন্য শাকসবজি করার জন্যে বা সবজি করার ভিডিও দিতে পারতেছি না। যেহেতু মনে করেন যে আপনারা জানেন যে আমি ঢাকা গাজীপুরে ধুন্দুলের আবাদ করছি, তারপর মনে করেন মরিচের আবাদ করছি, মরিচে কেমন ফলন হচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে আমার এই ভিডিওগুলো দেখলে আপনাদের বুঝতে হবে যে আমি একজন অরিজিনাল কৃষক। এবং আপনারা আসেন এই ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা, আপনারা আসেন, আইসা দেখেন, জানেন, বুঝেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেন। আসলে হুট করে এক একটা সিদ্ধান্ত আপনাদের নেওয়া যাবে না। আমাদের গাছ দেখে ফলন দেখে আপনাদের চাষে আসলে কাজ হবে না। আপনাকে মূলত যে জমি মনে করেন যে উপযোগী সেই বিষয়ে আমি এখন একটু তথ্য আলোচনা করতে চাই। অর্থাৎ আমাদের কেমন জমির প্রয়োজন, যেখানে সেচ নিষ্কাশনের ব্যবস্থা ভালো আছে, যেখানে মনে করেন যে পানি দিলে 3-4 দিন থাকবে, এই জমিগুলোই কচুর জন্য প্রযোজ্য। আর আপনারা চারা নিয়ে যখন প্রোডাকশন দেখেন তখন আর আমাদের সাথে যোগাযোগ করেন না। আর আমার কৃষকরা আমি বলতে চাই, যেহেতু আমি দেশের বাড়িতে, সেক্ষেত্রে মামা বাড়িতে একটু এই মামা মারা গেছে সেই জন্য আসছি, হয়তো অনেকের ফোন রিসিভ করতে পারি নাই বা অনেকের ফোন ধরতে পারি নাই, সেজন্য সবার জন্য সাথে সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।